নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ঘটনাটা আমি দেখিও নি, আমি জানিও না, আমি এসে শুনলাম, আমি শুনলাম বলেই আমি এসেছিলাম। এসে দেখলাম পোস্টমর্টমে নিয়ে গেল। তো ঘটনাটা পেশেন্টটা নাকি ভালো ছিল না, পেশেন্টটা ভালো ছিল না, হয়তো সেই মুহূর্তে ডাক্তার থাকলে হয়তো হয়তো চিকিৎসা হতো, কিন্তু আজ যেভাবে সারা পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনা নিয়ে ডাক্তারেরা এবং ট্রেনি ডাক্তারেরা উদ্বেলিত, গোটা পশ্চিমবঙ্গে আজকে সমস্ত হসপিটালে কর্মবিরতির ডাক দিয়েছেন ওনারা। এটা স্বাভাবিক। এটা একজন মহিলাকে নৃশংসভাবে যেভাবে মেরে ফেলা হলো, তারপরে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সুপার থেকে আরম্ভ করে কর্তব্যরত পুলিশ থেকে আরম্ভ করে যেভাবে ধামাচাপা দেওয়ার বন্দোবস্ত করা হয়েছিল, সেটাকে আজকে এই ডাক্তারদের আন্দোলনের জন্যই এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আমাদের সভাপতি সুকান্ত মজুমদার, এনাদের যে তৎপরতা, সেই তৎপরতার জন্যই কিন্তু আজকে ক্রমশ বেরিয়ে আসে। এবং যে সন্দীপকে আজকে, সন্দীপ বলছি, যে সঞ্জয়কে আজকে ধরা হয়েছে, আমার মনে হয় এই সঞ্জয় একটা উপলক্ষ মাত্র, এর পিছনে আরও অনেকে আছে। না হলে একজনকে ওরকমভাবে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে তারপরে রেপ করা এ সম্ভব না একজনের পক্ষে,
মানে মানে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা সঙ্গত, কিন্তু কিন্তু সিনিয়র ডাক্তারদের থাকার কথা ছিল, তারাও তো নেই।
একদম সঙ্গত না। দেখুন, আজকে ডাক্তাররা যে নিরাপত্তা বোধ আশঙ্কা করছেন, এটা তো অমূলক নয়, এটা তো আমরা প্রায় দিনই দেখতে পাই। হসপিটালে এসে ডাক্তারদেরকে মার, হসপিটালের বিভিন্ন স্টাফদের উপরে অত্যাচার, ভাঙচুর, এটা তো আমরা দেখতে পাচ্ছি। এর একটা বন্ধ হওয়া উচিত। এবং সবথেকে বড় কথা হচ্ছে আরজি করের যে ঘটনা আজকে ঘটেছে, সেই ঘটনা যে আমার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ঘটবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি
মানে একটা ঘটনা নিয়ে রাজ্যে তিন দিন ধরে স্বাস্থ্য পরিষেবা বেহাল, কি বলবেন?
হ্যাঁ না, প্রশাসন তাহলে কেন ব্যবস্থা নিচ্ছে না? প্রশাসনের তো ইমিডিয়েট ওটাকে ব্যবস্থা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত বসিয়ে ধরে নেওয়া উচিত ছিল। এইভাবে অচলাবস্থা কাটানো মানে কাটাবার যে চেষ্টা, সেটা তো এই সরকারের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি না। এবং আমরা আতঙ্কিত মুর্শিদাবাদ মেডিকেল কলেজ নিয়ে, কারণ যেভাবে সিকিউরিটি ল্যাক, এই মুর্শিদাবাদের মেডিকেল কলেজে অসংখ্য মানুষ গ্রাম গ্রামান্তর থেকে চিকিৎসার জন্য আসে, কিন্তু এখানে তৃণমূলের বেশে দালালরা ঢুকে যে দালাল রাজ কায়েম করেছে, সেখান থেকেই তো এই বিপত্তিগুলো আসছে। আজকে কে সেই সিভিক ভলেন্টিয়ার? কেন তার দৌরাত্ম্য থাকবে আরজি করে? এরকম দৌরাত্ম্য আমার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে হচ্ছে। এখানে কোনো পরিকাঠামো নেই, না নেফ্রোলজির ডাক্তার আছে, না ভালো কার্ডিয়াক আছে, না ভালো শিশু শিশুদের জন্য ডাক্তার আছে, না ইউরোলজির কোনো ডাক্তার আছে, কোনো ফ্যাকাল্টি নেই এখানে।
মানুষ আসছে, দুটো সাদা বড়ি আর লাল বড়ি আর কালো বড়ি দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। চিকিৎসা চিকিৎসার নামে প্রহসন চলছে পশ্চিমবঙ্গে।
আজ মুখ্যমন্ত্রী ওই নির্যাতিতা মহিলার ওর বাড়িতে মুখ্যমন্ত্রী নিজে স্বয়ং গেছে, এই বিষয়টা কি?
আমাদের সভাপতিও গিয়েছিলেন সুকান্তবাবু। মহিলার নির্যাতিত মহিলার বাড়িতে যাওয়াটা বড় কথা নয়। পশ্চিমবঙ্গবাসী আজ উন্মুখ যে পিছনে কারা আছে। উনি যদি মুখ্যমন্ত্রী হন, ওনার উচিত এই যে আজকে বাহাত্তর ঘন্টা পার হয়ে প্রায় পঁচাশি ঘন্টা পার হতে চললো, এখনো পর্যন্ত কেন একজনকে সামনে রেখে তার পিছনে কে আছে উনি কেন ধরতে পারছেন না? এটা ধরলেই তো আজকে সব সমস্যার সমাধান হবে।
সাড়ে বারোটা একটার সময় তো আমি মানে ডাক্তার দেখলেন, আমি ভোরবেলাতে মোটামুটি নিয়ে চলে এসেছি আমি এখানে ভোরবেলাতে।
কটার সময় নিয়ে এসেছিলেন? এখানে কটার সময় নিয়ে এসেছিলেন? তখন থেকে দেখেনি?
তারপরে ইমার্জেন্সিতে একটা স্যালাইন দিয়েছে আর একটা ইঞ্জেকশন করেছে, এবারে হয়ে গেল যে ডাক্তারবাবু আসবেন, তারপরে দেখবেন, আউটডোরে আপনি দেখাবেন, তারপরে অ্যাডমিশন ভর্তি হবে। কিন্তু ওই বারোটা একটার সময় মারা গেলেন, দেখ- দেখতে দেখতে মারা গেলেন।
আগে ডাক্তার দেখলে কি ভালো হতো মনে করছেন?
হয়তো আহ, যদি ভগবান যদি ঠিক থাকতো নিশ্চয় ভালো তো।
কি হয়েছিল কি পেশেন্টের কি হয়েছিল?
পেশেন্ট মুখ দিয়ে রক্ত উঠছিল।
অভিযোগ করছেন, কোথাও অভিযোগ করছেন?
অভিযোগ বলতে আগে দেখা উচিত ছিল আমাদের, নিশ্চয়ই দশটার সময় দেখলে হয়তো কিছু ভালো হতো, কি হতে হতে পারতো হয়তো।
কোথায় নিয়ে ভর্তি করেছিলেন এখানে?
ভর্তি মোটামুটি আটটা আটটা সাড়ে আটটা এরকম হবে ওটা কিছু।
ডাক্তার দেখেছে কখন?
ডাক্তার দেখলাম বোধ হয় সাড়ে বারোটা একটার সময় হবে, চার ঘন্টা পরে।
চার ঘন্টা পরে।
আপনার কি হচ্ছে?
আমার ভাইপো হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বুরহান উদ্দিন। জি, বডির নিচে আছে, বেলডাঙ্গা সুজাপুর থেকে এসেছি।
বডি কোথায় গো? বডি কোথায়?
হ্যাঁ, ভর্তি মানে ব্লাড উঠছিল, মুখ দিয়ে ব্লাড উঠছে, তার জন্য। অভিযোগ মানে যদি আগে ভর্তি হতো তাহলে নিশ্চয় হয়তো যদি ভালো হতো, তো এরকম একটা আমাদের অভিযোগ আছে।
দেরি হলো কেন?
দেরি হলো কেন? ডাক্তারবাবু আছে, ডাক্তার নেই, ডাক্তারবাবু আসবে, তারপরে আউটডোরে দেখাবেন, তারপরে ভর্তি হবে।
আপনাদের হাসপাতাল নামে তো শুনছে অন্য
আমরা অনেকক্ষণ থেকে বসে বাড়ির লোক কোনো কমপ্লেন করে
একটু আসতে দাঁড়া, একটু আসতে। হ্যাঁ বলুন স্যার,
কিন্তু আমাদের কথাটা তো শুনতে হবে তো।
একটু আসতে আপনার
আপনি মিটিং করে বেরিয়ে যাচ্ছেন, আমরা বসে আছি।
আরে একটু দাঁড়ান।
না না, পেশেন্টটা বাড়ির লোক কোনো কমপ্লেন নেই, চেস্ট ডিপার্টমেন্টে দেখিয়ে ভর্তি হওয়ার জন্য গেছিল, তারপর কোনো কারণে স্যালাইন ট্যালাইন সবই পেয়েছে, তারপর কোনো একটা পেশেন্ট অসুস্থ ছিল, হঠাৎ মারা যেতেই পারে।
আচ্ছা, তো আপনার অ্যাডমিশন হয়েছিল তাহলে হাসপাতালে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা অভিযোগ করছে যে চিকিৎসক নাকি চার ঘন্টা পরে দেখেছে।
না না, এরকম কিছু হয় না, এরকম কোনো ঘটনা ঘটেনি।
বডিটাকে ময়নাতদন্তে পাঠানো হচ্ছে?
না না, না, পাঠানো হবে কেন?
পেশেন্ট যদি ছ ঘন্টা বেডে রাখে তাহলে আমরা চাই ডাক্তারের কেন চিকিৎসা করেনি। এখন যদি সরকারের নিয়ম মানে আমরা তো নিয়ম চাইবো, আমরা তো আইনত শাস্তি চাইবো তাদের। কেন না সেই পর্যন্ত কেন চিকিৎসা হয়নি, কেন বিনা চিকিৎসায় মারা যাবে?
হ্যাঁ, আমি অভিযোগ চাই। আবার আমাকে পেশেন্টে নিয়ে আসা হলো।
কি নাম বললেন আপনার?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.